হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি গ্যাংস্টার বাংলা গেমিং এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই কড গানের একটি নিউ স্কিন চলে এসেছে, আর এই স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট তোমরা এই স্কিনটি কিভাবে ফ্রিতে নিবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা এই ফ্রি ফাইটার ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে একটি ব্যাকপ্যাক পেতে চলেছ। বাট তোমরা ওই ব্যাকপ্যাকটি তোমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে নেবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই গান স্কিন এছাড়া ব্যাকপ্যাক একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে প্রথমে তোমরা স্টোরে চলে আসবে। স্টোরে আসার পর তোমরা ওই নিউ ইভেন্টের ব্যানার এখানে তোমরা শো দেখতে পাবে। বাট এখানে আমার নেট প্রবলেম চলছে, তাই এখানে আমার লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে আমার এখানে এই ব্যানারটি চলে আসবে। এই ব্যানারে তোমরা টাচ করে দেবে। ব্যানারে টাচ করার সাথে সাথে তোমরা এখানে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বক্সগুলি তোমরা এখানে 25টি ডায়মন্ড দিয়েও কিনতে পারবে। এছাড়া তোমাদের 100টি এখানে গোল্ড কয়েন দিয়েও তোমরা এই বক্সটি তোমরা এখান থেকে পারচেস করতে পারবে। এখানে তোমাদের লাক ভালো থাকলে তোমরা এখানে খুব কম তোমাদের গোল্ডে তোমরা এখানে এই নিউ স্কিনটি তোমরা পেয়ে যেতে পারো। আর না পেলে এখানে তোমাদের এই নিচে টোকেনগুলি দেখতে পাচ্ছ, এই টোকেনগুলি পাবে। আর এই টোকেনগুলি দিয়ে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই গান স্কিনটি তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। বাট এখানে তোমাদের কত এখানে তোমাদের গোল্ড খরচ হতে পারে দেখো, এখানে মিনিমাম এখানে আমি 30টি এখানে বক্স কিনে নিলাম। কেনার পর এখানে আমি 3000 গোল্ড দিয়ে আমি এখানে পারচেস করে নিলাম। পারচেস করার পর এখানে আমি ওপেন করব, দেখবো এখানে আমার এখানে এই মানে নিউ গান স্কিনটি পেয়ে যায় না এখানে আমি সব টোকেন পাবো। এখানে আমি সব টোকেন পাচ্ছি। এখানে এই দেখো আমি নিউ গান স্কিনটি একবারে পার্মানেন্টলি এখানে পেয়ে গেলাম। এছাড়া আমাদের এখানে তোমরা বেশি কয়েন এখানে তোমরা ইউজ করবে না। এখানে তোমাদের প্রথমে 1000 দিয়ে তারপরে আরো 1000, তারপরে আরো 1000 না পেলে এইভাবে তোমরা ইউজ করবে, তাহলে এখানে তোমাদের গোল্ড বেঁচে যাবে। এখানে আমার অনেক গোল্ড এখানে আমার নোকসান হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তোমরা এইভাবে এই নিউ স্কোয়াডের স্কিনটি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। বাট এর নিউ এই স্কোয়াডের স্কিনটির অ্যাট্রিবিউট কি দেখুন, এখানে তোমাদের এই নিউ স্কোয়াডের স্কিনটির অ্যাট্রিবিউট হলো এখানে তোমাদের রেঞ্জ সিঙ্গেল, এছাড়া ম্যাগাজিন সিঙ্গেল মাইনাস, এছাড়া একুরেসি সিঙ্গেল। এখানে এই মারাত্মক লেভেলের নিউ স্কোয়াডের স্কিনটি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। বাট তোমরা এইখানে পর্যন্ত যদি এই ইউজি স্কিনটি যদি না নিয়ে থাকো তাহলেও তোমরা এই ইউজি স্কিনটি তোমরা এখান থেকে গোল্ড দিয়ে তোমরা এইভাবে পারচেস করে নিতে পারবে এই ইউজি স্কিনটি। এছাড়া তোমরা এখানে থেকে যখনই কাট করে বেরিয়ে আসবে, কাট করে বেরিয়ে আসার পর এখানে ক্যালেন্ডার সেকশনে চলে আসবে।
ক্যালেন্ডার সেকশনে আসার পর এই ফ্রি ফাইটার ইভেন্টের এই নিচে চলে আসবে। এখানে তোমাদের এখানে একটি অপশন দেখতে পাবে ফাইটার মিশন বলে একটি অপশন, আর এই ফাইটার মিশন অপশন থেকে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে এই ব্যাকপ্যাকটি তোমরা পেয়ে যাবে। বাট তোমাদের এই ব্যাকপ্যাকটি নিতে গেলে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে এই ব্যাকপ্যাকটি নিতে গেলে এখানে তোমাদেরকে 10 তারিখে একটি মিশন দেওয়া আছে, আর এই মিশনটি তোমাদের 10 তারিখে কমপ্লিট করতে হবে। অর্থাৎ এখানে তোমাদেরকে প্লে 5 ম্যাচ, অর্থাৎ এখানে তোমাদেরকে 10 তারিখে তোমাদেরকে 5টা গেম প্লে করতে হবে। তারপরে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ক্লেম করে নিতে পারবে এই রিওয়ার্ডটি, অর্থাৎ এখানে তোমরা এই ব্যাকপ্যাকটি একবার সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে ক্লেম করে নিতে পারবে। এছাড়া তোমরা 10 তারিখে আরো প্রচুর রিওয়ার্ড তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে পাবে, আর তার ফুল ডিটেলসের ভিডিও তোমরা 10 তারিখে সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবে। তার জন্য বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে 10 তারিখে লগ ইন হয়ে গেমে প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।